আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সিমারের চ্যানেলতে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভালো থাকাটাই হচ্ছে স্বাভাবিক। আর বেশি বেশি করে দোয়া করি আমার সকল ভাই বোনগুলো যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ তাআলা সকলকেই যেন রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। ঠিক আছে। আর এই রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ পাক তুমি সকলকেই সুস্থতা দান করো, সকলকেই রোজা রাখার তৌফিক দান করো। আল্লাহর কাছে চাই যে আমার সকল বন্ধুরা যেন রোজা কায়েম করতে পারে, নামাজ কায়েম করতে পারে, রোজা রাখতে পারে। তো সব কিছু এগুলোই আমি একটু বলতে এসেছি। হয়তো বলবে কেউ হয়তো যে খামাখাই বকবক করছে। আমি বকবক করছি না বন্ধুরা, আমি জাস্ট একটু বলছি। আর আমি যে বলছি যে হয়তো বলবে যে নিজে হয়তো রাখি না, আবার বড় বড় জ্ঞান দিচ্ছি, সেটা নয় বন্ধুরা, আমিও রেখেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর পরবর্তীতেও রাখবো, ঠিক আছে। তো নামাজ রোজা তো এগুলোই তো চাই, নালে দুনিয়াতে নিয়ে আমরা কি নিয়ে যাব, তাই না? তো সেই জন্য তো দেখা যাক আমার সঙ্গে, দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে মানে কমেন্ট করে আমাকে। তো দেখি সকলেই কিন্তু কমেন্টটা অবশ্যই অবশ্যই করতে থাকো, আর আমি কমেন্টের রিপ্লাই কিন্তু অবশ্যই দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই কিন্তু শরীরটা খারাপ, জ্বর হয়েছে বা সর্দি মতন, তো তা সত্ত্বেও কিন্তু আমি রোজা রাখছি। আল্লাহ তাআলা আমার এই রোজাকে যেন কবুল করে নেয়, ঠিক আছে। তো আমার দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে সকলের দেখে, অবশ্যই দেখতে থাকি। আর বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। আর রমজান মাসে তো এখন রান্নাবান্নার কিছুই নেই, আমাদের বাড়িতে কিন্তু সকলেই রোজা রেখেছে, আর আমাদের ছোটো পুচকুটা বাদে সব, ঠিক আছে। তো সবাই রেখেছে, তো সেই জন্য আমি একটু বসে আছি, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু কথা বলাই যাক, তো সেই জন্যই আমি চলে আসছি কথা বলার জন্য। রান্নাবান্না এখন তো কিছু নেই, যা রান্নাবান্না হবার সেটা হবে মানে দুপুরবেলা হবে, বিকেলবেলা, ঠিক আছে। বিকেলবেলা সব রান্নাবান্নার আয়োজন করা হবে। আর রান্নাবান্নার আয়োজন তো অনেকই করতে হয়। রোজার মাস হচ্ছে বরকতের মাস, এই মাস হচ্ছে ফজিলতের মাস, অনেক গুরুত্বপূর্ণ মাস এটা, মানে খুব ভালো একটা, মানে কি বলবো, সকলেই তো জানে। হ্যাঁ, হয়তো সকলে হয়তো বলবে যে বেশি বেশি বলছে, আমি বেশি বেশি বলছি না বন্ধুরা, ঠিকই বলছি, ঠিক আছে। আমার রোজা রেখে ঠিকঠাক আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, রোজা ভালোই কাটছে। আর তোমাদের বন্ধুরা রমজান মাস কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে লাগবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
আর তোমরা কেমন ভিডিও পছন্দ করো, কী ভিডিও পছন্দ করো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই জানিয়ে যেও। আর তোমাদের পছন্দের ভিডিও দিতে আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর রমজান মাসে একটাই মানে কষ্ট হয়, আমরা হচ্ছে প্রবাসীর বউ, তাই না? প্রবাসী মানুষ থাকলে কতটা কষ্টের হয়, কতটা কষ্টের মানে দিন কাটে, তার কোনো ঠিক নেই। তার কারণ হলো, যত যা কিছু বানানো হোক বাড়িতে, সব খাবার দাবার যত এত কিছু বানাচ্ছি আমি, আমার প্রিয় মানুষটাই কিন্তু আমার কাছে নেই। সেটা ভেবে প্রচুর কষ্ট হয়, বড় কষ্ট লাগে, ঠিক আছে। মানে তোমাদের ভাইয়া হচ্ছে বাইরে থাকে, তো সেখান থেকে কে কী খাবে, কে কী করবে, সব সেখান থেকে সব কিছু বলে দিচ্ছে। হ্যাঁ, এটাই বড় কষ্ট লাগে। তো সে যদি থাকতো, আমার তো আর কোনো দিন হয় না, ঠিক আছে। মানে এই রমজান মাসটা একসঙ্গে হয় না, যখন আসে, মানে মহরমে যখন আসে, মহরমে যখন রোজা হয়, তো তখন সকলে মিলে আমরা একসঙ্গে মিলে রোজা রাখি। তো সেটাই আমি অনুভূতি ফিল করি যে আমি রোজার মাসে, রমজান মাসে কিন্তু আমি আমার হাজব্যান্ডকে কাছে পেয়েছি, আর বা একসঙ্গে রোজা রাখা তৌফিক দান করেছে আল্লাহ পাক। তো আমি সেটাই ভেবে নিই, ঠিক আছে। তো এখন এই যে রমজান মাসে তো আমি মানে আমার হাজব্যান্ডকে কিছু করে খাওয়াতেই পারি না, আমার নসিবে সেটা নেই, ঠিক আছে। আল্লাহ তাআলা কখন কবে কি হবে বলা যায় না, প্রবাসী হলে যা হয়। আর বাড়ির মানুষ কাজের জন্যই বাইরে থাকে, আমাদের জন্যই, আমাদের ছেলে মেয়েকে মানুষ করার জন্যই, ছেলে মেয়েকে ভালো পড়াশোনা করানোর জন্য, আর বা ঘরেতে অনেক কষ্ট বা এইসব যাতে না হয়, তো সেই জন্য নিজে সব কিছু ত্যাগ করে দিয়ে কিন্তু আমার হাজব্যান্ড পড়ে আছে মানে বাইরে, ঠিক আছে। আর এটা তো হচ্ছে সকল পুরুষদের জন্য, ঠিক আছে। সব কে কেমন তা আমি জানি না। যারা প্রবাসী ভাই, প্রবাসী ভাইদের কথাই বলছি, প্রবাসী ভাইরাই শুধু একমাত্র বোঝে যে প্রবাসীদের কষ্টটা কতটা, আর আমিও ঠিকঠাক বুঝি। তো সেই জন্যই বলছি, যারা প্রবাসীর বউ হয়েছে তারা অবশ্যই কিন্তু জানো যে কতটা কষ্টের হয়, কতটা কষ্টের, ঠিক আছে। আর সব বাড়িতে ছেলে মেয়ে, ছেলে বউ সব রেখে যে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আল্লাহ তাআলা আমার হাজব্যান্ডকে অনেক সুস্থতা দান করবে, সকল ভাইয়াদেরকে যারা প্রবাসে বাস করছে তাদেরকেও সুস্থতা দান করবে, তাদেরকে আল্লাহ হেফাজত করবে, তারা যেন ভালোভাবে সুস্থভাবে হেসে খেলে যেমন গেছে আল্লাহ তাআলার দোয়ায় হেসে খেলে যেন বাড়িতে আসে, সেই তৌফিক দান করুন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে এটুকুই চাওয়া পাওয়া আমার সব কিছু, যে আমার হাজব্যান্ডকে অনেক অনেক ভালো রেখো, সুস্থ রেখো আল্লাহ তাআলা, যেন খুব খুব ভালো ভালো রাখে আমার হাজব্যান্ডকে বা সকল মানুষকেই। আগে কিন্তু সকলের জন্য দোয়া চাইতে হয়, তারপরে কিন্তু নিজের বাড়ির জন্য। ঠিক আছে, আমি তো আগেতেই দোয়া চেয়ে দিয়েছি সকলের জন্য। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তালার কাছে দোয়া করি, আমি।